উকুন হচ্ছে একটি বিরক্তিকর সমস্যা। মাথায় উকুন হলে মাথা যখন তখন চুলকায়, অস্বস্তি লাগে। পুরুষের তুলনায় নারীর চুলে উকুন বেশি দেখা যায়, কারণ নারীর চুল হচ্ছে বড় চুল। চুলের যত্ন নিয়ে উকুননাশক সাবান, শ্যাম্পু অনেক ব্যবহার করেও যখন উকুনের সমস্যা থেকে পরিত্রাণ মিলছে না, ঠিক তখনই আমাদের ভিডিওতে থাকছে সহজ পাঁচটি ঘরোয়া উপায়, যার মাধ্যমে আপনি উকুনকে তাড়িয়ে দিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে সেই সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। নিম পাতা। নিম পাতার গুণাগুণ কিন্তু অসংখ্য। নিম পাতা প্রাকৃতিক উপায়ে রোগের বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে কিন্তু ব্যবহৃত হয়েছে, সেটা হোমিওপ্যাথিক হোক, ইউনানি হোক, যে কোনো শাস্ত্রে ব্যবহৃত হয়। বহু রকম গুণে সমৃদ্ধ নিমে রয়েছে antibacterial, antivirus, antifungal উপাদান এবং নিম পাতা আমাদের রক্তকে পরিশুদ্ধ করে। আর উকুন তাড়াতে নিম পাতা কিন্তু ব্যবহার করতে পারেন। নিম পাতা বেটে মাথায় লাগাতে পারেন এবং সেটা কিছুক্ষণ রেখে তারপর শ্যাম্পু করে ধুয়ে নিতে পারেন। নিম পাতার এই যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, এর মাধ্যমে উকুন চিরতরে বিদায় নেবে। রসুনের ব্যবহার। প্রথমেই আপনি দশ কোয়া রসুন নিন, এরপর সেটিকে ভালো করে খোসা ছাড়িয়ে বেটে নিন। এবার এর সঙ্গে দু চামচ লেবুর রস মেশান। এটিকে পেস্টের মতো করে তৈরি করে মাথার ত্বকে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিন। এটা খেয়াল রাখবেন যেন চুলের গোড়ার কোনো অংশ বাদ না যায়। এইভাবে এটি তিরিশ মিনিট চুলে লাগিয়ে রাখুন। এরপর জলে ভালো করে ধুয়ে নিন। সপ্তাহে তিন দিন এই পদ্ধতিটি কাজে লাগালে আপনার উকুনের সমস্যা চিরতরে বিদায় নেবে। পেঁয়াজের রস। উকুন তাড়াতে পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রস ভালো করে মাথায় লাগিয়ে মাসাজ করুন। চুলের গোড়ায় ভালোভাবে লাগাবেন। কিছুক্ষণ চুল ঢেকে রেখে তারপর এটিকে জল দিয়ে ধুয়ে ফেলুন এবং গন্ধ যদি অতিরিক্ত ছাড়ে সেক্ষেত্রে শ্যাম্পু করে নিন। এরপর চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিন, দেখবেন উকুন দূর হবে। সপ্তাহে এটি দুবার করতে পারেন। লেবুর রস। লেবু হলো প্রাকৃতিক জীবাণুনাশক যা উকুন দূর করে। লেবুর রস বের করে তা সরাসরি মাথায় লাগান। এটি এক ঘন্টা লাগিয়ে রাখুন, তারপর ধুয়ে নিন। এরপর চিরুনির সাহায্যে উকুন দূর করতে পারেন। এই পদ্ধতিটি সপ্তাহে দুবার অবলম্বন করলে উকুন দূর হবে। লবণ ও ভিনিগারের পেস্ট। এক কাপে চার ভাগের এক ভাগ লবণ ও ভিনিগার নিন। লবণ ও ভিনিগারের পেস্ট তৈরি করে এটি মাথায় লাগান। এরপর শাওয়ার ক্যাপ দিয়ে মাথা ঢেকে রাখুন। দু ঘন্টা এভাবে রেখে দিন। এরপর চুলের শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করুন।